বিশ্বকাপের তৃতীয় ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে কেমন হবে টাইগারদের একাদশ, বিস্তারিত থাকছে ভিডিওতে। আগামী সাতই অক্টোবর আফগানিস্তানের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। ধর্মশালায় ম্যাচটি অনুষ্ঠিত হবে সকাল এগারোটায়। এই ম্যাচ শুরুর একদিন আগে থেকেই মাহমুদুল্লাহকে নিয়ে চলছে তুমুল আলোচনা, কেননা আফগানদের বিপক্ষে দলে জায়গা হারাতে পারেন এই ক্রিকেটার। এরই মধ্যে টিম ম্যানেজমেন্টের একটি সূত্র নিশ্চিত করেছে যে শেখ মেহেদী হাসান ও মাহমুদুল্লাহ রিয়াদ এই দুই ক্রিকেটারের মধ্যে যে কোনো একজনকে খেলানো হতে পারে একাদশে। সেক্ষেত্রে বোলিং ও ব্যাটিং দুই দিক বিবেচনা করলে শেখ মেহেদী রিয়াদের থেকে এগিয়ে থাকবেন। আর তাই তো অনেকে নিশ্চিত হয়েছেন মাহমুদুল্লাহ নয়, আফগানিস্তানের বিপক্ষে একাদশে জায়গা পাবে শেখ মেহেদী হাসান। এছাড়া দলে আর কোনো পরিবর্তন আসার সম্ভাবনা নেই। আফগানদের বিপক্ষে তিন পেসার ও তিন allrounder নিয়ে মাঠে নামবে বাংলাদেশ। তবে চলুন এক নজরে দেখে নেওয়া যাক আফগানিস্তানের বিপক্ষে টাইগারদের সম্ভাব্য একাদশ। লিটন দাস, তানজিদ তামিম, নাজমুল হোসেন শান্ত, সাকিব আল হাসান, তৌহিদ হৃদয়, মুশফিকুর রহিম, মেহেদী হাসান মিরাজ, শেখ মেহেদী হাসান, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম ও মোস্তাফিজুর রহমান। তো দর্শক, আফগানিস্তানের বিপক্ষে টাইগারদের এই একাদশ আপনাদের কাছে কতটা যৌক্তিক বলে মনে হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মন্তব্য। ধন্যবাদ।